আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসলিম এবং মুমিন ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দুই হাজার বাইশ সালে একশো ষোলো জন আলেমদের বিরুদ্ধে যে লিস্ট তৈরি করা হয়েছে, এদের বিরুদ্ধে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি রবের কাছে কি অভিযোগ করতে পারি? এটি কি সত্যি জাতির জন্য স্যাড নিউজ? এই জাতির জন্য এটি কি কল্যাণের নিউজ না অকল্যাণের নিউজ? এই কোরআনের নয় নম্বর সূরা আত-তাওবা এর একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এই আয়াতগুলি আমাদের প্রথমে সামনে রাখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমাদের এই মৌলবী সমাজকে নিয়ে চিন্তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা তো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেদের আহবার, যারা ধর্মগুরু এবং ভদ্র অফিসার অফিসার সাজে, আর রুহবানদেরকে যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ, এদেরকে কি করে রবের আসনে বসিয়ে রেখেছে। ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। তাছাড়া মারিয়ামের ছেলে মাসিকেও, অথচ তাদেরকে তো শুধু এই হুকুম দেওয়া হয়েছে যেন তারা একক হুকুমদাতার জন্যই দাসত্ব করে, একক ইলাহ, হুকুমদাতা, আইনদাতা, যে হাকিম ছাড়া আর তো কোনো হুকুমদাতা নেই। আর মানুষেরা যা কিছু শরিক করছে সেসব থেকে আল্লাহ পবিত্র মহান। বত্রিশ আয়াতে বলা আছে, ইউরিদুনা, এসব নেতারা চায় নিজেদের বক্তৃতার জোরে আল্লাহ তাআলার কোরআনের আলো নিভিয়ে ফেলতে, কিন্তু আল্লাহ তার বিপরীত করেন যেন আল্লাহ তাআলার নূর পরিপূর্ণরূপে বিকাশ লাভ করে, যদিও তাতে আয়াত গোপনকারী কাফেররা নাখোশ হয় না কেন। তেত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা আল্লাহ তো সেই সুমহান, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আল্লাহ তো সেই সুমহান যে আল্লাহ নিজ বার্তাবাহক রাসূলকে সত্য সনাতন পথ নির্দেশ এবং সত্য সঠিক জীবন ব্যবস্থা নিয়ে পাঠিয়েছেন, যেন সব বানোয়াট ধর্মের উপরে এর প্রাধান্য বিস্তারে সক্ষম হয়। অংশীবাদী মুশরিকরা যদিও তাতে বিরক্তই হোক না কেন। চৌত্রিশে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তোমরা যারা ঈমান এনেছো শোনো, এই কথা সত্য সুনিশ্চিত যে আহবার, যারা ধর্মগুরু ও ভদ্র অফিসার সাজে, এবং রুহবানরা যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ, জনসাধারণের মাল অন্যায়ভাবে খায় আর আল্লাহ তাআলার কোরআনের পথে এগুতে বাধা দেয়। আর পুঁজিবাদীরা স্বর্ণরূপা জমা করে, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের খাতিরে তা মোটেই খরচ করে না। তাদেরকে তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। পঁয়ত্রিশ আয়াতে বলা আছে, সেদিন জাহান্নামের আগুনে সেসব গরম করে তাই দিয়ে তাদের কপাল, পাঁজর আর পিঠে দাগ দেওয়া হবে। বলা হবে, তোমরা যা কিছু নিজেদের জন্য জমা করেছিলে এসব তো সেই জিনিস, অতএব তোমরা যা কিছু জমা করেছ এখন তার স্বাদ চেখে নাও। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি আয়াতে আল্লাহ কি বলছেন? রিবাখোরদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। তো এই যুদ্ধে এরা কেউ জয়লাভ করতে পারবে না। যত রিবাখোর নেতা, নেত্রী এবং কর্মী রয়েছে, যত ধর্মজীবী মোল্লা রয়েছে, এরা কেউ লাভবান হবে না। পরকালে এদের জন্য মহাশাস্তি রয়েছে। এবার আসুন এই একশো ষোলো জনের নাম আমাদের দেশে যে তিনজন মিলে তৈরি করেছে, সেই তিনজনও কোরআনের কনস্টিটিউশন মানে না। একশো ষোলো জনের ভিতরে একজন অন্ধ, আর একজনের নাম দুইবার, আর একজন ইসকনের হয়ে, হিন্দুত্ববাদের হয়ে সৌদি আরবে বসে কাজ করে, লোকটি হিন্দুস্তানের। এছাড়া আরো শত শত আমাদের দেশে এমন মৌলবী সমাজ রয়েছে যারা জনসাধারণের মাল অন্যায়ভাবে খায়, তারা বাদ পড়ে গেছে। কেন বাদ পড়ে গেছে? যেমন ধরুন ধরুন ফরিদউদ্দিন মাসুদ, চরমোনাইর পীর, এরা সবাই কেন বাদ পড়ে গেছে? কারণ এরা সরকারের তৈলবাজি করে, সরকারের পা চাটে। তো জামাত নেতাদের ফাঁসি দেওয়ার পরে এই মৌলবীদের কেউ কেউ হাততালি দিয়েছিল, উল্লাস করেছিল। এই মৌলবীদের অনেকে বলেছিল, আমরা হাসিনা সরকারের সাথে ঐক্যবদ্ধ হতে রাজি আছি, কিন্তু জামাত শিবিরের সাথে নয়। এই মৌলবীদের অনেকেই নাৎসিদের গণজাগরণ মঞ্চে শরিক হয়েছিল।
এবং খুশি প্রকাশ করেছিল। এই মৌলবীদের অনেকে দেওয়ানবাগীর পীরের মৃত্যুতে উল্লাসও করেছিল। এই মৌলবীদের অনেকেই বিশ্ব ইজতেমার মাঠে দুই হাজার আঠারো সালে রক্তক্ষয়ী যুদ্ধ করেছিল জুবায়ের গ্রুপ এবং সাদ গ্রুপকে সামনে রেখে। এই মৌলবী সমাজ কোনোদিন মাদক সম্রাটের বিরুদ্ধে কথা বলেনি। এই মৌলবী সমাজ কোনোদিন ভোট চোর হাসিনার বিরুদ্ধে কথা বলেনি। এই মৌলবী সমাজ কোনোদিন খালেদা জিয়ার গ্রেনেড হামলার বিরুদ্ধে কথা বলেনি, তার যুগে যে গ্রেনেড হামলা করা হয়েছিল। এই মৌলবীরা কখনো দেশের দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা নেত্রী এবং কর্মীদের বিরুদ্ধে কথা বলে না। ভোটচোর সরকারের বিরুদ্ধে এরা কথা বলে না, যে দিনের ভোট রাতে করেছে। ভোটচোর সরকার কোনোদিন শেখ মুজিবুর রহমানের সেই ভিডিওতে ভিডিও একটি ভিডিও রয়েছে, জাতিকে শোনায় না, যে ভিডিওতে তিনি বলেছেন সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। কিন্তু জাতি জানে এদেশের মৌলবীদের কেউ কেউ জামাত শিবিরকে ভালো না বাসলেও তাদের সাথে ঐক্য করে মৃত্যুবরণ করেছে। এদেশের মৌলবীদের কেউ কেউ মৌলবীদের কেউ কমরেড ফরহাদের জানাজাও পড়িয়েছে। এদেশের মৌলবীদের কেউ তাসলিমা নাসরিনের মাথার দামও লাগিয়েছে। এই মৌলবী সমাজ কখনো খালেদার পিছনে, আবার কখনো হাসিনার পিছনে সম্পৃক্ততা ঘোষণা করেছে, আবার কেউ এরশাদের পিছনে। যদিও তারা নিজেরা একে অপরকে কি বলেন, নারী নেতৃত্ব হারাম। এই মৌলবীদেরকে বেকুব বানিয়ে এরশাদ নিজের চাহিদা পুরা করেছে, তাই এই মৌলবীরা তার বিরুদ্ধে কথাও বলেনি, কারণ জুমার দিনে ছুটি পেয়েছে, সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম পেয়েছে। এই মৌলবী সমাজ শুক্রবারে ছুটি পেয়ে খুব খুশি, টাকাতে আল্লাহ আকবার লেখা পেয়ে খুব খুশি, দেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম পেয়ে খুব খুশি। এই মৌলবীদের কোনো একটি সাইড অন্তত ভালো নয়। এদের একটি কাজ, এরা একে অপরের সাথে একটি জায়গায় মতবিরোধ করে না, আর সেটি হচ্ছে টু পাইস ইনকাম করার ব্যাপারে। যে যেখানে স্টেশন বানিয়ে নিতে পেরেছে সে সেখানেই তার মুরিদদের পকেট থেকে কিভাবে পয়সা নিজের পকেটে আনতে হয় এই কলাকৌশল খুব জানে।
কেউ দেখবেন ডাব বিক্রি করছে একটি ডাব পাঁচ হাজার টাকায়, কেউ একটি মুরগি বিক্রি করছে পাঁচ দশ হাজার টাকায়। তো হরেক রকমের মৌলবীদের দেশ হচ্ছে এই বাংলাদেশ। পাঁচ দশক থেকে এই মৌলবীদেরকেই সাপোর্ট করে চলেছে, মৌলবীরাও সাপোর্ট করে চলেছে, কখনো খালেদাকে, কখনো হাসিনাকে। এই মৌলবীদের ভিতরেও রয়েছে উলামা দল, উলামা লীগ। তো এই মৌলবীরা নিজ নিজ মঞ্চে বসে বিপক্ষের মৌলবীদের নিয়ে কাদা ছোড়াছুড়ি করে, গীবত করে, কাফের ফতোয়া দিতেও দ্বিধা করে না। এদেশের মৌলবীরা যারা তাবলিগি জামাত করে তারা দুইটি পার্টিতে বিভক্ত হয়েছে, এছাড়া আরেকটি তৃতীয় পার্টি রয়েছে। এর পরেও এরা নিজেদেরকে বলে ওরা নাকি নায়েবে রসুল। তাবলিগি জামাত সাদ গ্রুপ, তাবলিগি জামাত জুবায়ের গ্রুপ, তাবলিগি জামাত ইলিয়াস আত্মার গ্রুপ, যে নিজেকে বলে সাগে মদিনা। সাগে মদিনার অর্থ হচ্ছে মদিনার কুকুর। এখনো জীবিত লোকটি করাচিতে থাকে। তো এদেশের মৌলবী বক্তা এবং পীর পূজারীরা যারা রয়েছে, কবর পূজারী, মাজার পূজারী যারা রয়েছে, তারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত এর লোক বলে পরিচয় করে। এরা মানুষকে বলে এরা নাকি নায়েবে রসুল, এরা নাকি ওয়ারাসাতুল আম্বিয়া। তো কবর পূজারী বলেন, মাজার পূজারী বলেন, এগুলি কোরআন কখনো সাপোর্ট করে না। তো এদেশের মুসলমানদের যারা শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান রয়েছে, তাদের নিজেদের মধ্যে রয়েছে অগণিত মতবাদ। এতদা সত্ত্বেও তারা সবাই নিজেদেরকে নায়েবে রাসূল হওয়ার দাবিদার। এদের চরিত্র যদি আপনি আমি দেখি, ভয়ানক আকারে পাই। তো এই মৌলবীরা এদেশের কাল্পনিক আরব ইতিহাসের একটি চরিত্রের মাধ্যম দিয়ে বিশ্বযুদ্ধ লাগানোর জন্য চেষ্টা সাধনা করে চলেছে, আর যার নাম দিয়েছে গাজওয়ায়ে হিন্দ। আর এটি তারা আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের পক্ষ থেকে শিখেছে। এই মৌলবীদের শিষ্যদের মধ্যে যখন এক পার্টির লোকেরা অন্য পার্টিতে যায়, যেমন ধরুন কেউ কেউ হিজবুত তাওহিদে আসছে, তখন তারা মনে করে নতুনভাবে সে ইসলামে প্রবেশ করেছে। এমত অবস্থায় হিজবুত তাওহিদ হচ্ছে কোরআন বিরোধী একটি সংগঠন আমাদের দেশে। এই হচ্ছে এদেশের মুসলমান শিয়া সুন্নি সালাফিদের চরিত্র। সমাজের সকল পর্যায়ের অনেকে যেমন ভালো নয়, তেমনি সকল আলেমই ভালো আলেম নয়, তারা তথাকথিত আলেম।
আপনি আমি রবের শান্তির রাজ্যে মুসলিম হলে আপনাকে আমাকে হককে হক বলতে হবে, বাতিলকে বাতিল বলতে হবে। হোক সে আলেম, হোক সে ধর্মজীবী মোল্লা, হোক সে পীর, হোক সে পলিটিশিয়ান, যে কেউ হোক না কেন সত্যকে বলতে হবে। এখন আপনি যদি বলেন যে দিনের ভোট রাতে করে হাসিনা গদিতে বসেছে, দেশের প্রধান হয়েছে, তাকে আপনি মাননীয় বলছেন। তো মাননীয় শব্দটা একজন চোরের ক্ষেত্রে কি আসে? কোনো ডিকশনারিতে রয়েছে? যে মহিলা শুধু পাওয়ার চায়, অন্য কোনো কিছু চায় না, আবার কিছুকাল পূর্বে বলেছিল আমি ক্ষমতা চাই না, যে মহিলা দেশের উন্নয়ন করতে চায়, দেশের বারোটা বাজিয়ে ভিনদেশ থেকে ঋণ এনে, আর এই ঋণের প্রভাব আগামী দশ থেকে পনেরো বছর পর কি অবস্থায় দাঁড়াবে সেটি এ জাতি জানে না। মৌলভী সমাজেরা তো কিছুই জানে না। তো এরা সবাই তৈলবাজি করে খাচ্ছে। আজ এদেশের ইউনিভার্সিটিগুলির কোনো একটি ইউনিভার্সিটি বিশ্বের এক হাজার ইউনিভার্সিটির ফিরিস্তিতে আসেনি, এক একটিও না, এমনকি ঢাকা ইউনিভার্সিটিও না। এটি জাতির জন্য স্যাড নিউজ। এই মৌলবীরা ধর্মের বিভিন্ন দল উপদল এবং ফিতনার প্রতিনিধিত্ব করে কি করে, জাতিকে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বেটে রেখেছে। অথচ এই কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরান এর একশো তিন নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর ফিরকা ফিরকা, মাসলাক মাসলাক, মাযহাব মাযহাব, পার্টি পার্টিতে বিভক্ত হয়ে যেও না। কিন্তু আমাদের দেশের মৌলভী সমাজ, এরা সবাই নিজেদের জন্য টাকা ইনকাম করার ব্যাপারে ধর্মকে পেশা হিসেবে বানিয়ে নিয়েছে। তাই এদের সকলের প্ল্যাটফর্ম আলাদা আলাদা। এই অনৈক্য ইসলাম বিরোধী মৌলবীদের কারণে রবের শান্তির রাজ্যে হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের দাওয়াতি কাজ খুব দ্রুত বেগে চলছে। আজ দেশের তিন নাস্তিক মানিক, কবির এবং তুরিন আফরোজ কর্তৃক এদেশের কোরআন বিরোধী মৌলবীদের তালিকা করা হয়েছে। আগামীতে দেশের ভারতের র এবং এদেশে ভারতের রয়ের যে এজেন্ট রয়েছে ইসকনের সদস্য, তাদেরও তালিকা তৈরি হবে। আবার যারা দেশদ্রোহী চোর ডাকাতের দল রয়েছে তাদেরও তালিকা তৈরি হবে। যদিও আমেরিকা একটি তালিকা তৈরি করে স্যাংশন দিয়েছে। আজ পৃথিবীর সবচেয়ে বড় কুখ্যাত পুলিশ প্রধান যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের দেশের পুলিশ প্রধান বেনজিরকে আমরা দেখতে পাই। পৃথিবীতে এই রকম কুখ্যাত দেশদ্রোহী একজন মাফিয়া পুলিশ অফিসার কোনো দেশে নেই। এমনকি এর পূর্বে আজিজকে আমরা দেখতে পেয়েছি সেনা প্রধান। আরো অনেকেই, আপনারা আমার থেকে বেশি জানেন। এমনকি আল জাজিরা রিপোর্টে তো সবকিছু খুলে একেবারে প্রকাশ করে দিয়েছে। আবার এদেশে যারা চীনপন্থী, রাশিয়াপন্থী, ইউরোপ আমেরিকাপন্থী, ভারতপন্থী, একদিন তাদেরও তালিকা করা হবে। তো তালিকাই করা হবে, ফিরিস্তি অনেক লম্বা হবে, বিচার কারো হবে না, কেউ কেউ জেলে যাবে, একদিন ফেরত আসবে। পরিশেষে দেখা যাবে সামান্য কজন দেশপ্রেমিক এবং গরিব মানুষেরা এদেশে বসবাস করছে, বাকিরা সবাই ভিন দেশপ্রেমী। বাংলাদেশের বুদ্ধিজীবীরা নিজেদের বুদ্ধি টাকার বিনিময়ে বিক্রয় করে জনতাকে এবং সরকারকে খুশি করে। আমাদের দেশে সত্য বলার মিডিয়া নেই বললেই চলে। এদেশের ধর্মজীবী মৌলবীরা টাকার বিনিময়ে ওয়াজ মাহফিল করে দেশের মানুষকে বিনোদন দেয়, কোরআনের ইসলাম দেয় না। এদেশের মৌলবী সমাজ কখনো পারেনি অবৈধ ক্ষমতাধরদের চোখে চোখ রেখে কথা বলতে। চাই কে, তাই আমরা দেখতে পাই কেউ আকিজ গ্রুপের কন্ট্রোলে রয়েছে, আবার কেউ রয়েছে নারায়ণগঞ্জের লিডারের কন্ট্রোলে। আবার এই হুজুরদের আমরা যদি দেখি, শিশু বলাৎকার করলেও সেটা নিয়ে কোনো কথা এরা বলে না। এমনকি এদের মতবাদ হচ্ছে খাতায় বুজুর্গানে গিরিফতানে খতাস্ত। হুজুরদের কেউ যদি বলাৎকার করে, ধর্ষণ করে, এদের বিরোধী এরা এক হয়, বিরুদ্ধে এক হয় না। কারণ এরা জানে এবং এদের একটি মতবাদ যে বুজুর্গদের কোনো ভুল ধরাটাই ভুল। তো বাংলাদেশে অসংখ্য আলেম হুজুররাই সমকামী। এরা ধর্মের খড় খুলে বসে আছে। এক লক্ষ বিশ হাজার ধর্মের খড় রয়েছে অধিক মাদ্রাসাতে, অধিক ধর্মের খড়ে হুজুররা ছাত্রদের সাথে বলাৎকার করে। প্রতিনিয়ত আমরা পেপার পত্রিকায় দেখি কোনো বিচার হয়নি, হবেও না। ছোট্টবেলায় হাফেজি পড়ে কিন্তু কোরআন বুঝতে পারে না। এই কোরআনের আলো না বোঝার কারণে কত মানুষের সাথে তারা অন্যায় করে করে যার কোনো হিসাব নেই। আর বাংলাদেশের এমপি, মন্ত্রী, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সবারই সম্পদের একদিন হিসাব দিতে হবে, এর উৎস সহ হিসাব দিতে হবে। কেউ কেউ তো আমেরিকার কাছে দিতে আজ অপারগ হয়ে গেছে। তো ধর্মজীবীদের বেলায়ও তাই হবে। এদেশে যারা কোচিং বাণিজ্য করে তাদেরকে কেউ জিজ্ঞাসা করে না, কিন্তু ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে এমন লোকেরা তদন্ত জমা করেছে যারা ধর্মের কিছুই জানে না। আজ এদেশে এই ধর্মজীবী মৌলবীদের লিস্ট তৈরি হয়েছে, একদিন এই দুর্নীতিবাজদের লিস্টও তৈরি হবে। এটা খারাপ কিছু না। তো তিনজন নাস্তিকেরা এর জন্য এই পথটি সহজ করে দিল। দেশের লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে বিদেশে, এটার জন্য কারোর মাথা ব্যথা নেই। রুই কাতলা মৃগেলদের বাদ দিয়ে চুনোপুটিদের পিছনে লেগে আছে কজন নাস্তিক, এবং এদের পিছনে রয়েছে উস্কানিদাতা হিসেবে এদেশের মাদার অফ মাফিয়া ঘসেটি বেগম, নমরুদি বেগম। কি সুন্দর উপ উপাধি পেয়েছে এই পৃথিবীতে। এই উপাধি নিয়ে জগৎ থেকে চলে যাবে। যেমন এরশাদও অনেক উপাধি পেয়েছিল। তো সরকার বক্তাদের যে কোনো জায়গায় ওয়াজ করলে সব খরচ এবং তাদের বেতন নির্ধারণ করবে, তাহলে তো আর কোনো সমস্যা থাকবে না। এই হুজুররা ধর্মের খোয়ার যেখানে সেখানে বানাবে না, মসজিদ যেখানে সেখানে বানাবে না। ধর্ম মন্ত্রণালয়ের অধীনে যদি এই মৌলবীরা চলতে পারে, এদের যদি চালানো যায়, তাহলে সিলেটের মাজারের টাকা লন্ডনে যাবে না, বাগেরহাটের মাজারের টাকা কয়েকজন মিলে খাবে না, ঢাকা হাইকোর্টের মাজারের টাকা কয়েকজনের হাতে থাকবে না। এমনকি রাষ্ট্র যদি এদের নিয়ন্ত্রণ করতে পারে, যা কখনো সম্ভব না, কারণ মৌলবীদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা পৃথিবীর কোনো রাষ্ট্রের নেই। যদিও একজন খেপেছিল, যার ব্যাপারে আমাদের জাতীয় কবি বলেছিলেন, ওই খেপেছে দামাল ছেলে কামাল ভাই, মৌলবীদেরকে জাহাজে ভরে মক্কায় নিয়ে যা নিয়ে যাওয়ার কথা বলে সেই সাগরে ডুবিয়ে দিয়েছিল। তারপর তুর্কি এমন একটি দেশে দেশ হিসেবে আজ বিশ্বের সামনে কথা বলে, যে দেশটিতে আপনি যদি একটু ঘুরে আসেন দেখতে পাবেন কত শৃঙ্খলা রয়েছে সেখানে। মৌলবীদের সব কিছু সরকারের নিয়ন্ত্রণে। এভাবে ইউরোপের সব দেশগুলিতে মৌলবীরা, তারা আমাদের দেশের মৌলবীদের মতো না, যারা ফাদার রয়েছে খ্রিস্টানদের।
তো এই মৌলবী সময় সমাজ বিদায় হজের ভাষণ নিয়েও মিথ্যাচার করে, আর এই মিথ্যাচার করে তারা তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছে, যার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। যে কোরআন আপনার আমার জন্য যথেষ্ট হওয়ার কথা ছিল, উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে সেই আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, যে আমি তোমার দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি যা তাদের উপরে পড়ে শোনানো হয়। ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন, নিশ্চয় এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। তো এই মৌলবী সমাজেরা, শিয়া সুন্নি সালাফিরা কি করেছে, একজন আরব্য প্রফেটকে বিদায় হজের ভাষণ দেওয়ার জন্য দাঁড় করিয়ে তারা তার দিয়ে বলিয়ে নিয়েছে যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটি কোরআন, একটি আমার সুন্নত। আর এটি আঁকড়ে ধরেছে সুন্নি এবং সালাফি মুসলমানেরা। আর একটি হাদিস একই জায়গায় দাঁড় করাই বলানো হচ্ছে প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের মাধ্যম দিয়ে, যার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটি কোরআন আর একটি আহলে বায়তে ইতরাতি পঞ্জতন। তো আজ মুসলমান সমাজ শিয়া, সুন্নি, সালাফি এই তিনটি দলে বিভক্ত হয়েছে। এদের দেখা দেখি আবার উপদল রয়েছে শত শত। এমত অবস্থায় আল্লাহ আপনার আর আমার নাম রেখেছেন বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আসুন আমরা মুসলিমিন হিসেবে চলি আর বাদ দিয়ে দিই এই সমস্ত ধর্মজীবী মৌলবীদের এবং বাদ দিয়ে দিই জীবন থেকে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ানদেরকে।